রাজ্যের ভবিষ্যৎ রাজ্যের ছাত্রছাত্রীদের অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার একটি প্রচেষ্টা এবং অশিক্ষিত রেখে দেওয়ার একটি প্রচেষ্টা এই ভারতীয় জনতা পার্টির সরকার সংগঠিত করছে আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে একশো ষাটটি স্কুলের মতন একশো ষাটটি স্কুল স্পেশালি হিলি এডিসি এরিয়ার স্কুলগুলোকে বন্ধ করে তাদেরকে বড় স্কুলের সঙ্গে মার্চ করে দেওয়ার একটি প্রচেষ্টা ভারতীয় জনতা পার্টির সরকার রাজ্যে সংগঠিত করার চেষ্টা করছে আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএস তরফ থেকে সেই এই মার্জিনকে ধিক্তার জানাই কারণ এই মার্জিন যদি হয়ে যায় এবং পঁচানব্বইটি স্কুল আছে যেখান থেকে ছেলেমেয়েরা বড়ো স্কুলে যদি আসতে চায় প্রপার রাস্তা নেই প্রপার পরিকাঠামো নেই তারা তারা শেষ পর্যন্ত আপনার আমরা দেখতে পারবো যে তারা সেই স্কুলে ভর্তি হওয়ার থেকে বঞ্চিত থাকবে এবং তারা পড়াশোনা করা ছেড়ে দেবে তো আমরা ধিক্তার জানাচ্ছি এবং আমরা আজকেই ডাইরেক্টরের কাছে এই আবেদন নিয়ে এসেছি এনএসইউআই এবং ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে যে এই মার্চ যাতে অতি সত্তর বন্ধ করে দেওয়া হয় এবং যদি তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে এই এই মার্জিনকে বন্ধ না করে আমরা বৃহত্তর আন্দোলনে নাম নাম